চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের নির্দেশে ডেঙ্গু প্রতিরোধে করণীয় শীর্ষক কার্যক্রম বন্দর থানা বিএনপির সভাপতি ও মহানগর বিএনপির সদস্য হাজী হানিফ সওদাগরের নেতৃত্বে অনুষ্ঠিত হয়। নগরীর ৩৮ নং ওয়ার্ডের ধোপার দিঘির পাড়ে ২৪শে নভেম্বর নালা নর্দমা, ড্রেন পরিষ্কার, মশার ওষুধ স্প্রে করা হয়। ধোপার দিঘির পাড় জামে মসজিদ সংলগ্ন সড়ক থেকে এই কার্যক্রম শুরু করে পশ্চিম ধোপার দিঘির পাড় এলাকায় এ কার্যক্রম অনুষ্ঠিত হয়। পরে ৩৮ নং ওয়ার্ডের কলসি দিঘির পাড় সড়কে বন্ধ কাজের পুনরায় নির্মাণ কাজের কার্যক্রম পরিদর্শন করেন হাজী হানিফ সওদাগর।
আসলে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, এটা ধোপার দিঘির পাড়া জামে মসজিদ যেটাকে বলে, আমাদের এক হামজার দিঘির পাড়। এবং বিশেষ করে আরেকজন আমাদের এখানে অত্যন্ত একজন কামেল ব্যক্তিত্ব ছিল হাফেজ বক্কর হাফিজ নামে পরিচিত, উনি একজন বুজুর্গ মানুষ। এই যে দেখতেছেন আপনারা ধোপার দিঘির উত্তর পূর্ব কোণা থেকে এদিকে যে রাস্তা, এটা একটা অত্যন্ত ঘনবসতি এলাকা এবং যে ড্রেনগুলো যেভাবে জাম হয়ে গেছে, তা আমি সর্বপ্রথম এটা যে যারা দায়িত্ব ছিল অতীতে, আমি তাদেরকে দায়ী করতেছি। কারণ আমার ওয়ার্ডে আমি যতটুকু খবর পেয়েছি, অজয় বাবু থেকে একটা তথ্য পেয়েছি, এত বড় একটি ঘনবসতি এলাকা, যেখানে 1 লক্ষ ভোটার, 5 লক্ষ লোকের বসবাস, তাহলে এই জায়গায় কিভাবে 8-10 জন লোক দিয়ে এই এত বড় একটি ওয়ার্ড পরিচ্ছন্ন করা যায়, ড্রেন কিভাবে পরিষ্কার করা যায়, এটা একটা প্রশ্নবিদ্ধ কথা। তাহলে জনবল টোটালি নাই বললেই চলে। তো আমরা মাননীয় মেয়র মহোদয়কে এটা জানাবো আমরা, আমাদের ৩৮ নম্বর ওয়ার্ড এটা অত্যন্ত ঘনবসতি এলাকা, এগুলো যদি সংস্কার করতে হয়, ড্রেনগুলো পরিষ্কার করতে হয়, যেভাবে আমরা অব্যাহত রেখেছি আপনাদের সবার সহযোগিতায়, এলাকাবাসী এবং সিটি কর্পোরেশন যারা দায়িত্ব আছেন তাদের সহযোগিতায় মাননীয় মেয়র মহোদয় ডাক্তার সাদাত সাহেব আমাকে বলেছে এবং আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছে এলাকার কাজ করার জন্য। আমরা ওনাদের প্রতিনিধি হিসেবে, এলাকার সেবক হিসেবে কাজ করতে চাচ্ছি। সবাই আমাদেরকে সহযোগিতা করতেছে, এটা হচ্ছে তো বড় কথা। আমি দেখতে পাচ্ছি এখন ৩৮ নম্বর ওয়ার্ডে সাধারণ মানুষ অনেক উৎফুল্ল, জীবনযাপন করতে পারতেছে স্বাধীনভাবে। ৫ই আগস্টের পর আমরা যে আরেকটি নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি, সেই ধারাবাহিকতা রক্ষা করার জন্য আমরা এলাকার যে যে জায়গায় স্পোর্টের সমস্যা আছে, সব জায়গায় আমরা যাবো ইনশাল্লাহ। আমার সাথে সিটি কর্পোরেশনের দায়িত্ব যিনি ওয়ার্ডে আছেন, অজয় বাবু, সঞ্জয় বাবু এবং এক্সিএন সাহেবের সাথেও আমার সাথে কথা হয়েছে, কন্ট্রাক্টরের সাথেও কথা বলতেছি। সেটা আমরা ধারাবাহিকভাবে ইনশাল্লাহ আমরা অব্যাহত রাখবো এবং কাজ করে যাবো ৩৮ নম্বর ওয়ার্ডে।
ধন্যবাদ।
এ সময় তিনি এলাকার উন্নয়নমূলক কাজ ও ডেঙ্গু প্রতিরোধে জলাবদ্ধতা নিরসনে নালা নর্দমা পরিষ্কার রাখার জন্য এলাকাবাসীর প্রতি আহ্বান জানান। এ সময় উপস্থিত ছিলেন ৩৮ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ জাহিদ, সহসভাপতি কামরুজ্জামান, আলী আজম, ওয়ার্ড বিএনপি নেতা সেলিম সর্দার, আব্দুল আজিজ, ধোবার দিঘির পাড় জামে মসজিদের সভাপতি মোহাম্মদ বাদশাহ, মোহাম্মদ এমদাদ, অ্যাডভোকেট হাসান, লাল বাদশাহ, সিটি কর্পোরেশনের পরিচ্ছন্ন কর্মকর্তা অজয় বাবু, বন্দর থানা যুবদলের মামুনুর রশিদ, জুয়েল, জাবেদ, আলী হাসান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সিটি কর্পোরেশনের সেবকরা এ সময় উপস্থিত ছিলেন।
জনবহুল এলাকা, এই রাস্তা দীর্ঘদিন কাজ চলার পরে আবার মাঝপথে এসে 5ই আগস্টের পরে কাজটা বন্ধ হয়ে গেছে। আমাদের মাননীয় মেয়র মহোদয় নতুনভাবে শপথ গ্রহণ করার পরে ডাক্তার শাহাদাত সাহেব, ওনার নির্দেশনায় আবার গত 3 দিন আগে থেকে কাজ আমরা আবার শুরু করেছি। আমরা চাবো যত দ্রুত সম্ভব এই রাস্তার কাজটা সম্পন্ন করার জন্য। এলাকাবাসী এবং কন্ট্রাক্টরকে সবার সাথে আমার সাথে কথা হয়েছে, যতটুকু আমরা সহযোগিতা করি এলাকাবাসী, কন্ট্রাক্টর এই রাস্তাটা দ্রুত কাজ সম্পন্ন
সড়কের নামটা উল্লেখ করেন, কোথা থেকে কোন পর্যন্ত সড়কের নামটা উল্লেখ করেন।
বিজয়ের মোড় থেকে শুরু করে আপনার একদম বাকরা লেভেল টেক পর্যন্ত এটাই রাস্তাটা, এটা অত্যন্ত জনবহুল একটি এলাকা। এটা সম্পূর্ণ হলে আর বাকি যেটা আমাদের রেলওয়ে যে নতুন রাস্তাটা করার জন্য পরিকল্পনা আমাদের মাল মেটেরিয়ালস আনছে, ওইটা আমরা মেয়র মহোদয়ের সাথে কথা বলে দ্রুত চালু করে দেবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
16 Bangla TV, Chattogram.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।